আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব case নিয়ে, যা ইংরেজি grammar-এর খুব ছোট একটা টপিক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আজকে case, কেসের প্রকারভেদ এবং এর কিছু এক্সাম্পল নিয়ে আলোচনা করব। তো কেসের যদি আমরা ডেফিনেশনে আসি, তাহলে case কি, মূলত কি? একটি সেন্টেন্সের নাউন বা প্রোনাউনের সাথে অন্যান্য শব্দের যে ব্যাকরণগত সম্পর্ক, তাহলে আমরা সেটাকে case বলছি। যেটা দিয়ে case দিয়ে নাউন বা প্রোনাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের যে গ্রামাটিক্যাল রিলেশন, সেটাকে আমরা case বলছি। কেসের প্রকারভেদ যদি নিয়ে আমরা আলোচনা করি, তাহলে বলা হচ্ছে এখানে ইংরেজিতে প্রধানত চার ধরনের case রয়েছে। সেগুলো কি কি? The subjective case অথবা nominative case, the possessive case অথবা genitive case, the objective, accusative অথবা ডেটিভ case, আরেকটা বলছি আমরা the vocative case. এক নম্বরে যদি আমরা আসি, the subjective case অথবা নমিনেটিভ case কোনটি? নাউন বা প্রোনাউন যেগুলো একটি সেন্টেন্সের ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তাকে আমরা সাবজেক্টিভ case বা নমিনেটিভ case বলছি। যখন কোনো নাউন বা প্রোনাউন কোনো সাবজেক্টের ভার কোনো সেন্টেন্সের ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে, তখন সেটাকে আমরা সাবজেক্টিভ case বলছি। এক্সাম্পল দেখি, Afrin is going to the varsity, তারপর বলছে she is going to the varsity. তাহলে এখানে আফরিন শব্দটি নাউন, যেটা ভার্বের সাবজেক্ট হিসেবে এখানে ব্যবহৃত হচ্ছে, যার কারণে এখানে একটি এটা হচ্ছে একটি কি the subjective case. তারপরে আমরা যদি শি দেখি, শি প্রোনাউনটি একই একইভাবে এখানে সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, সুতরাং এটা একটি সাবজেক্টিভ অথবা nominative case. The possessive case অথবা জেনেটিভ case, যে case অধিকার বোঝাতে ব্যবহৃত হয় তাকে পসেসিভ অথবা জেনেটিভ case বলে। যখন কোনো বস্তু কোনো নাউন বা প্রোনাউন দিয়ে কোনো অধিকার বা অধীনস্থতা বা মালিকানা বোঝাবে, তখন সেটাকে আমরা পসেসিভ case বলবো। আমরা এক্সাম্পল দেখি, this is Afrin's book, this is her book. এখানে আফরিন শব্দটি দ্বারা কি, এখানে এই বইটি তার অধীনতা বা অধিকার বোঝাচ্ছে। হার শব্দটি এখানে হার প্রোনাউন দিয়ে কি সেম ভাবে এই বইটির তার অধিকার, তার অধিকারে থাকা বইটিকে বুঝিয়েছে, যার কারণে এখানে এটা হচ্ছে কি একটি পসেসিভ case বা জেনেটিভ case. তিন নম্বরে যদি আসি, যদি আমরা আসি the objective case অথবা অ্যাকিউজেটিভ case অথবা ডেটিভ case. যখন নাউন বা প্রোনাউন যা একটি ভার্বের ডিরেক্ট ইনডিরেক্ট অবজেক্ট অথবা একটি প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে থাকে, তখন সেটাকে আমরা অবজেক্টিভ, অ্যাকিউজেটিভ অথবা ডেটিভ case বলছি। তাহলে এক্ষেত্রে কি হবে, নাউন বা প্রোনাউনটি অবশ্যই সেটা ভার্বের ডিরেক্ট অথবা ইনডিরেক্ট অবজেক্ট অথবা একটা প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে বসবে। যেমন I met him, এখানে কি I met Sam, এখানে স্যাম কি অবজেক্ট হিসেবে বসেছে, I met him. Same ক্ষেত্রে এটাও একটা অবজেক্ট হিসেবে এখানে বসেছে। The doctor is taking care of her, তাহলে এক্ষেত্রে কি সংঘটিত হয়েছে? The objective case অথবা অ্যাকিউজেটিভ case, বা এটাকে আমরা ডেটিভ case হিসেবেও সম্বোধন করছি। তারপর চার নম্বরে যেটা আসছে সেটা হচ্ছে the vocative case. Noun বা প্রোনাউন যা কোনো ব্যক্তির ব্যক্তিকে সরাসরি সম্বোধন করতে ব্যবহৃত হয় তাকে ভকেটিভ case বলে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? কিছু নাউন বা প্রোনাউন ব্যবহার করব যেটা দিয়ে আমরা কোনো ব্যক্তিকে সরাসরি সম্বোধন বা অ্যাড্রেস করব। আমরা যদি এক্সাম্পল দেখি, যেমন এখানে বলছে Sohana, are you coming for the program for the program তাহলে এখানে আমরা কি সোহানাকে ডেকে বা অ্যাড্রেস করে তাকে সম্বোধন করে বলছি যে তুমি কি প্রোগ্রামে এসেছো? তারপর কি বলছে এখানে, you get out of the room. তাহলে আমরা একজন মানুষকে, তোমাকে, তুমি এখানে কাউকে দেখিয়ে বা কারো দিকে অ্যাড্রেস করে বলছি যে তুমি রুম থেকে বেরিয়ে যাও। তাহলে এখানে সোহানা এবং ইউ এই দুটো শব্দ দিয়ে কি সরাসরি সম্বোধন করা বুঝিয়েছে, যার কারণে এটা হচ্ছে একটি ভকেটিভ কেসের উদাহরণ। তো আজকে case নিয়ে ছিল এতটুকুই। আমরা নেক্সট ক্লাসে নেক্সট টপিকস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।